মধ্য রমজানে এসে রাজধানীর বাজারগুলোতে নিত্যপণ্যের দাম আরও কিছুটা কমেছে। চাল আর সয়াবিন তেল ছাড়া বাকি সব পণ্যের দাম অনেকটাই কমে রয়েছে। বিক্রেতারা বলছেন, বাজারে পণ্যের সরবরাহ বেড়েছে, তবে রমজানের শুরুর দিনে পণ্যের যে চাহিদা ছিল, মধ্য রমজানে এসে তা কমে যাওয়ায় অধিকাংশ পণ্যের দামই কমে যাচ্ছে। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। রাজধানীর বাজারে মেশিনে ভাজা প্রতি কেজি মুড়ির দাম ৯০ টাকা, রোজার প্রথম দিনে যা বিক্রি হয়েছে ১০০ টাকা দরে। রোজার শুরুর দিনের মতোই হাতে ভাজা মুড়ি বিক্রি হচ্ছে ১৫০ টাকা কেজি দরে। একই দামে বিক্রি হচ্ছে বিভিন্ন কোম্পানির প্যাকেটজাত মুড়ি। দুই ধরনের ছোলা বিক্রি হচ্ছে ১১০ টাকা থেকে ১২৫ টাকা দরে। কোনো কোনো বাজারে ৫ টাকা কমে বিক্রি হচ্ছে। রোজার শুরুতে এসব ছোলা ছিল ১১০ থেকে ১২৫ টাকা দরে। সুপার শপে প্যাকেটজাত ছোলা বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৮০ টাকা দরে। কোনো কোনো বাজারে বেসন ৫ থেকে ১০ টাকা কম দামে বিক্রি করতে দেখা গেছে। রাজধানীর বাজারে চিকন মসুরের ডাল, বড় মসুরের ডাল, ছোলা, ছোলার ডাল, মুগ ডাল রোজার শুরুর দামেই এখনো বিক্রি হচ্ছে এসব পণ্য। তবে এর মধ্যে বড় মসুরের ডালের দাম কিছুটা কমেছে। খোলা বা প্যাকেটজাত খেজুর কোম্পানি এবং দেশ ভেদে ভিন্ন ভিন্ন দামে বিক্রি হচ্ছে। এবার লেবুর দামে বেশ ভুগিয়েছে ক্রেতাদের। ভালো মানের লেবু এখনও ৮০ টাকা হালি। তুলনামূলক ছোট লেবুর হালি ৫০ থেকে ৬০ টাকা দরে বিক্রি হচ্ছে। রোজা শুরুতেও এমনটাই বিক্রি হয়েছে। ভোজ্য তেল গত কয়েক মাস ধরেই চাহিদা মতো পাওয়া যাচ্ছে না। গত কয়েকদিন ধরে সরবরাহ বৃদ্ধির কথা বলা হয়েছে, তবে আশানুরূপ উন্নতি হয়নি। সরবরাহকারী কোম্পানিগুলোর চাহিদার এক তৃতীয়াংশ থেকে অর্ধেক সরবরাহ করছে বলে অভিযোগ বিক্রেতাদের। বিশেষ করে আধা লিটার থেকে ১ লিটার বোতলজাত তেলের সংকট রয়েছে বাজারে। এসব তেল কম আয়ের মানুষ ব্যবহার করে থাকে। বাড়তি দাম দিলে তেল কোম্পানির লোকজন তেল সরবরাহ করছে বলে অভিযোগ করেন অনেক দোকানদার। এজন্যই আধা লিটারের বোতলে খুচরা মূল্য ৭৫ টাকা লেখা থাকলেও ৫ থেকে ১০ টাকা দামে বিক্রি হচ্ছে বিভিন্ন দোকানে। বিক্রেতারা বলছেন, গত কয়েকদিন ধরে তেল কিছুটা বেশি পাওয়া যাচ্ছে, তবে এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। রমজানের নিত্যপণ্যের বাজার স্থিতিশীল থাকাতে ক্রেতাদের মাঝে স্বস্তি দেখা গেছে। তবে রমজান শুরুর দামে বিক্রি হচ্ছে বিভিন্ন ফল। মালটার ধরন বেঁধে ৩২০ থেকে ৩৪০ টাকা, আপেল ৩৩০ থেকে ৩৬০ টাকা, কমলা লেবু ৩২০ থেকে ৩৪০ টাকা, আঙুর ৩২০ থেকে ৩৫০ টাকা, তরমুজ ৫০ টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এদিকে ভালো মানের পেঁয়াজের দাম ৫ টাকা কমেছে। পেঁয়াজ বিক্রি হচ্ছে ৪০ টাকা কেজি দরে। দেশি রসুন ১৩০ টাকা, আমদানি করা বড় রসুন ২৪০ টাকা দরে বিক্রি করা হচ্ছে। রোজা শুরুর তুলনায় কমেছে মুরগি এবং ডিমের দাম। প্রতি হালি ডিমের দাম ৪০ টাকা, প্রতি ডজন ১২০ টাকা। রোজার শুরুতে ডিমের হালি ছিল ৪০ টাকা, এখন বাজারে ব্রয়লার মুরগির কেজি ২০০ টাকা, সোনালি ৩০০ টাকা, কক ২৮০ টাকা এবং লেয়ার মুরগি ৩০০ টাকা দরে বিক্রি করা হচ্ছে।
যেখানে রমজানের শুরুতে ব্রয়লার 220 টাকা, সোনালি 320 টাকা, কক 300 টাকা এবং লেয়ার 300 থেকে 320 টাকা দরে বিক্রি করা হয়েছিল। রোজার শুরু দামে বিক্রি করা হচ্ছে গরু এবং ছাগলের মাংস। গরুর মাংস 750 টাকা এবং ছাগলের মাংস 1150 থেকে 1200 টাকা দরে বিক্রি করা হচ্ছে। রোজায় বাজার স্থিতিশীল রাখতে প্রায় সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর থেকে শুল্ক এবং কর হ্রাস করে জাতীয় রাজস্ব বোর্ড। পবিত্র রমজানে বাজার স্থিতিশীল রাখতে অন্তর্বর্তী সরকার গত কয়েক মাসে ভোজ্য তেল, চিনি, আলু, ডিম, পেঁয়াজ, চাল, খেজুর এবং তাজা ফলের উপর আমদানি শুল্ক, রেগুলেটরি ডিউটি, ভ্যাট, অগ্রিম কর এবং আগাম করের ক্ষেত্রে ব্যাপক হারে ছাড় দিয়েছে, যে কারণে এবার রমজানের বাজারে বিভিন্ন পণ্যের দাম নাগালের বাইরে চলে যায়নি বলে মনে করছে রাজস্ব বোর্ডের কর্মকর্তারা।